হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা প্রথম শ্রেণীর গণিত বইয়ের পৃষ্ঠা 52-র বিয়োগের ধারণা এর যত প্রশ্নের অঙ্ক আছে এই প্রশ্নের অঙ্কগুলার আমরা সমাধান করব। পাশাপাশি আমরা উদাহরণ দিয়ে বুঝব অঙ্কগুলা কিভাবে করতে হয়। ঠিক আছে, তাহলে চলো আমরা শুরু করি। প্রথমে আমরা ১ নম্বর প্রশ্নটি দেখব। ১ নম্বর প্রশ্নটি হচ্ছে, নিধির ৮টি খেলনা ছিল, সে তার ভাইকে ৫টি খেলনা দিল, এখন তার কাছে কয়টি খেলনা রইল? প্রশ্নটা কি বলেছে? নিধির কাছে ৮টি খেলনা ছিল, ৮টি খেলনা ছিল, সে তার ভাইকে ৫টি খেলনা দিল, তার মানে এই ৮টি থেকে সে তার ভাইকে ৫টি খেলনা দিয়ে দিল। প্রথমে আমরা একটা উদাহরণ দেখব, তারপর আমরা এর সমাধান করব। ওকে, নিধির ৮টি খেলনা ছিল, তাহলে প্রথমে আমরা উদাহরণ দেখি। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮। এই ৮টি হচ্ছে নিধির খেলনা। ঠিক আছে, তো এই ৮টি থেকে এখন কি বলেছে? সে তার ভাইকে ৫টি খেলনা দিল। তাহলে ১, ২, ৩, ৪, ৫, এই ৫টি খেলনা সে তার ভাইকে দিয়ে দিল। এখন তার কাছে কয়টি খেলনা রইল? তাহলে এখন আর রইল কয়টি? ১, ২, ৩টি। তার মানে তার কাছে এখন আর ৩টি খেলনা রইল। বুঝতে পেরেছো আশা করি? এখন আমরা অঙ্কটি করব। ঠিক আছে, তাহলে আমাদের কি লিখতে হবে, কিভাবে সাজিয়ে লিখতে হবে? নিধির খেলনা ছিল ৮টি, তার ভাইকে খেলনা দিল কয়টি? ৫টি। তাহলে এটা কি যোগ না বিয়োগ? তাহলে বিয়োগ, তাহলে সামনে একটা বিয়োগ চিহ্ন হবে। তারপর তার কাছে খেলনা রইল, তাহলে ৮ থেকে ৫ চলে গেলে ৫, ৬, ৭, ৮, ৩টি, ৩টি। তাহলে উত্তর হবে ৩টি। তার কাছে আর কয়টি খেলনা রইল? ৩টি খেলনা। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা ২ নাম্বার প্রশ্নটা দেখব, তারপর উদাহরণ দেখব, তারপর আমরা এর সমাধান করব। ২ নাম্বার প্রশ্নটা কি বলেছে?
একটি গাছের ডালে 7টি পাখি বসেছিল, পরে 4টি পাখি উড়ে গেল, গাছে কয়টি পাখি থাকলো? মানে গাছের ডালে কয়টি পাখি ছিল? 7টি পাখি। এখান থেকে উড়ে গেল কয়টি? 4টি। তাহলে গাছে কয়টি পাখি থাকলো? তার মানে এটা কি বিয়োগ হবে। তাহলে আমরা প্রথমে একটি উদাহরণ দেখব। 1, 2, 3, 4, 5, 6, 7, 7টি পাখি বসেছিল। ঠিক আছে, এখন এখান থেকে কয়টি পাখি উড়ে গেল? এখান থেকে উড়ে গেল 4টি। ঠিক আছে, 1, 2, 3, 4, 4টি পাখি উড়ে চলে গেল। তাহলে এখানে থাকলো কয়টি? 1, 2, 3, 3টি পাখি। কি অনেক সহজ না? আচ্ছা, এখন আমরা অঙ্কের সমাধানটা করব। তাহলে আমরা কিভাবে সাজিয়ে লিখব? একটি গাছে পাখি বসেছিল কয়টি? 7টি। পাখি উড়ে গেল কয়টি? 4টি। যেহেতু এটা বিয়োগ, তাহলে সামনে একটি বিয়োগ চিহ্ন দিতে হবে। তাহলে আমরা এখানে কি লিখব? গাছে পাখি থাকলো কয়টি? 7টি থেকে 4টি যদি চলে যায় তাহলে 4-এর পর 4, 5, 6, 7, 3। তাহলে এখানে 3টি পাখি। গাছে পাখি থাকলো কয়টি? 3টি। তাহলে উত্তর হবে 3টি। এবার আমরা 3 নাম্বার প্রশ্নটা দেখব। 3 নাম্বার প্রশ্নটা কি বলেছে? রুমার 8টি কাগজের পাতা ছিল, সে 3টি পাতায় লিখে ফেলল, তার কয়টি কাগজের পাতা লেখার বাকি রইল? তাহলে রুমার কয়টি কাগজের পাতা ছিল? 8টি। আমরা প্রথমে উদাহরণ দেখি, তারপর সমাধান করব। তাহলে 8টি কাগজের পাতা দেখব প্রথমে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। 8টি কাগজের পাতা। সেখান থেকে 3টি পাতায় সে লিখে ফেললো, তাহলে 3টি এখান থেকে মাইনাস হবে। 1, 2, 3। এই 3টি পাতায় সে লিখে ফেললো। এখন আর কয়টি কাগজের পাতা বাকি রইল? তাহলে দেখি কয়টি পাতা বাকি রইল। 1, 2, 3, 4, 5, 5টি বাকি রইল। আচ্ছা, এখন আমরা অঙ্কটা করে ফেলব। তাহলে কিভাবে সাজিয়ে লিখব? প্রথমে লিখব রুমার কাগজের পাতা ছিল কয়টি? 8টি। সে লিখে ফেলল 3টি। তাহলে এটা বিয়োগ, সামনে একটা বিয়োগ চিহ্ন বসাতে হবে। তারপর আমরা লিখব কাগজের পাতা লেখার বাকি রইল কয়টি?
8 থেকে 3টি বিয়োগ দেব, 3-এর পর 3 4 5 6 7 8, তাহলে কয়টি? 5টি। তাহলে কাগজের পাতা লেখার বাকি রইল 5টি, উত্তর 5টি। এবার আমরা দেখব 4 নাম্বার প্রশ্নটা। 4 নাম্বার প্রশ্ন কি বলেছে? একটি শ্রেণীকক্ষে 9 জন ছাত্রছাত্রী বসে আছে, তাদের মধ্যে 5 জন ছাত্রী, শ্রেণীকক্ষে কয়জন ছাত্র আছে? তার মানে ছাত্র আর ছাত্রী, ছাত্র মানে ছেলে আর ছাত্রী মানে মেয়ে। তাহলে ছাত্র ছাত্রী আছে কয়জন? 9 জন। তাহলে আমরা একটা উদাহরণ দেখি। 1 2 3 4 5 6 7 8 9, 9 জন ছাত্রছাত্রী আছে। ঠিক আছে, এর মধ্যে ছাত্রী কতজন? 5 জন। এর মধ্যে ছাত্রী 5 জন। তাহলে 5 জন ছাত্রী যদি হয় তাহলে ছাত্রীগুলোকে আমরা বাদ দিই। 1 2 3 4 এই 5, 5 জন ছাত্রী। তাহলে 5 জন ছাত্রী বাদ দিলে আমাদের কি থাকে আর? ছাত্র। তাহলে শ্রেণীকক্ষে কয়জন ছাত্র আছে? তাহলে এবার শুধু আমরা ছাত্রগুলোকে কাউন্ট করব। 1 2 3 4, তাহলে কয়জন ছাত্র আছে? 4 জন ছাত্র আছে। বুঝতে পেরেছো? এবার আমরা অঙ্কটার সমাধান করব। চলো। আচ্ছা, তাহলে আমরা লিখব কিভাবে? দেখো, শ্রেণীকক্ষে ছাত্রছাত্রী বসে আছে কতজন? 9 জন। তাদের মধ্যে ছাত্রী কতজন? 5 জন। তাহলে এটা কি হবে? বিয়োগ। তাহলে সামনে বিয়োগ হবে। তাহলে আমরা এখানে কি লিখব? শ্রেণীকক্ষে ছাত্র আছে 9 থেকে 5 জন বিয়োগ দিব। তাহলে 5-এর পর 6 7 8 9, তাহলে কতজন হলো? 4 জন। উত্তর 4 জন। কি অনেক সহজ না? অনেক সহজ। আচ্ছা, এবার আমরা 5 নাম্বার অঙ্কটা দেখব। 5 নাম্বার অঙ্কটা কি বলেছে? মেহজাবিন বাগান থেকে 10টি ফুল তুলল, সে তার ভাইকে 5টি ফুল দিল, তার কাছে কয়টি ফুল রইল? অনেক সহজ। আমরা উদাহরণটা দেখি। 1 2 3 4 5 6 7 8 9 10। মেহজাবিন বাগান থেকে 10টি ফুল তুলল। এবার এখান থেকে সে তার ভাইকে দিল কয়টি? 5টি ফুল। তাহলে 1 2 3, 4, 5। এই 5টি ফুল সে তার ভাইকে দিয়ে দিল। তাহলে তার কাছে আর কয়টি ফুল রইল? এবার আমরা কাউন্ট করি, 1, 2, 3, 4, 5। তার কাছে এখন আর 5টি ফুল রইল। এবার অঙ্কটা আমরা সাজিয়ে লিখি। লিখতে হবে, মেহজাবিন বাগান থেকে ফুল তুলল কয়টি? 10টি। সে তার ভাইকে ফুল দিল 5টি। যেহেতু এটা বিয়োগ, সামনে একটা বিয়োগ চিহ্ন হবে। তারপর এখানে লিখতে হবে তার কাছে ফুল রইল কয়টি? 10 থেকে 5 চলে গেলে 5-এর পর কাউন্ট করি, 5, 6, 7, 8, 9, 10, 5টি। তার কাছে ফুল রইল কয়টি? 5টি। উত্তর 5টি। এবার আমরা 6 নম্বর প্রশ্নটা পড়ি। রাহাত 9টি মাছ ধরেছে এবং আবিদ 5টি মাছ ধরেছে। আবিদ কয়টি মাছ কম ধরেছে? তাহলে এখানে বুঝতে হবে যে রাহাত মাছ ধরেছে কয়টি? 9টি। আবিদ ধরেছে 5টি। তাহলে কে বেশি ধরলো বা কে কম ধরলো এখান থেকেই তো বোঝা যাচ্ছে। রাহাত 9টি, আবিদ 5টি। রাহাত বেশি ধরেছে, কিন্তু প্রশ্নটা বলেছে আবিদ কয়টি মাছ কম ধরেছে। ঠিক আছে, তাহলে এবার আমরা উদাহরণটা আগে দেখি। এই যে এটা হচ্ছে ধরে নিলাম রাহাত, তার নাম হচ্ছে কি রাহাত। সে কয়টি মাছ ধরেছে? 9টি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। সে এই 9টি মাছ ধরেছে। এবার আমরা দেখব আবিদ। এটাকে ধরে নিলাম আবিদ, এর নাম হচ্ছে আবিদ। আচ্ছা, সে কয়টি মাছ ধরেছে? 5টি। 1, 2, 3, 4, 5। সে 5টি মাছ ধরেছে। তা প্রশ্নটা বলেছে আবিদ কয়টি মাছ কম ধরেছে। এবার আমরা দেখব আবিদ যে 5টি মাছ ধরেছে, রাহাত তো প্রথমে 5টি মাছ ধরেছিল, তাহলে প্রথমে 5টি 5টি বাদ দিব। এই যে দেখো 1, 2, 3, 4, 5। তাহলে এখান থেকেও 5টি বাদ দিই, 1, 2, 3, 4, 5। এই 5টি আর এই 5টি মিলে কি হলো? সমান সমান হয়ে গেল। এবার দেখো বাকি রইল কয়টি, আর বাকি রইল কার? রাহাতের। রাহাতের বাকি রইল কয়টি? 1, 2, 3, 4। তাহলে এই 4টি মাছ রাহাত বেশি ধরেছে, কিন্তু আমাদের প্রশ্নটা কি বলেছে? আবিদ কয়টি মাছ কম ধরেছে। তাহলে এই মাছগুলা তো আর আবিদ ধরতে পারেনি, তাই না? এই মাছগুলো আবিদ ধরতে পারেনি। তাহলে এই মাছগুলা কয়টা?
1 2 3 4। তাহলে আবিদ কয়টি মাছ কম ধরলো? 4টি মাছ কম ধরলো। প্রথমে ওরা যে 5টি 5টি ধরলো, এখানে 5টি, এখানে 5টি, তাহলে এরা সমান সমান মাছ ধরলো। তার চেয়ে বেশি মাছ ধরলো রাহাত। রাহাত কয়টি মাছ ধরেছে বেশি? 1 2 3 4, 4টি মাছ রাহাত বেশি ধরেছে। এখন যদি বলতো রাহাত কয়টি মাছ বেশি ধরেছে, তাহলে আমরা বলতাম রাহাত 4টি মাছ বেশি ধরেছে। কিন্তু প্রশ্নটা বলেছে আবিদ কয়টি মাছ কম ধরেছে, তাহলে আবিদ এই মাছগুলা তো আর ধরতে পারেনি, তাই না? তাহলে এই মাছগুলা কম ধরেছে, 1 2 3 4, তাহলে আবিদ 4টি মাছ কম ধরেছে। এবার আসো আমরা অঙ্কটা সাজিয়ে লিখি। লিখতে হবে রাহাত মাছ ধরেছে 9টি, আবিদ মাছ ধরেছে কয়টি? 5টি। এবার যেহেতু এটা বিয়োগ, সামনে একটা বিয়োগ চিহ্ন দিব, তাহলে লিখতে হবে আবিদ মাছ কম ধরেছে 4টি, উত্তর 4টি। আশা করি তোমরা ভালোভাবেই অঙ্কটা বুঝতে পেরেছ। এবার আমরা 7 নম্বর অঙ্কটা দেখব। 10 বিয়োগ 3 বিয়োগটি ছবির মাধ্যমে প্রকাশ করো। তাহলে এটাকে আমরা ছবির মাধ্যমে প্রকাশ করব। তাহলে এই অঙ্কটা করার প্রয়োজন নেই, আমরা ছবির মাধ্যমে দেখি। প্রথমে কি 10, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10। যে কোনো ছবি দিলেই হবে। আমি বাটারফ্লাই দিয়েছি, তোমরা যে কোনো ছবি আঁকতে পারো। এবার আমরা কি করব, এখান থেকে 3 বিয়োগ দিব, 1 2 3, এই 3টি বিয়োগ দিলাম, তার মানে এই 3টি এখান থেকে বাদ দিলাম। তাহলে আর কয়টি রইল? 1 2 3 4 5 6 7, এই 7টি বাকি রইল। দেখব 10 বিয়োগ 3 সমান সমান কত? 7। এভাবেই অঙ্কটা করতে হবে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি বুঝতে তোমাদের সমস্যা হয়, প্রয়োজনে ভিডিওটি বারবার টেনে টেনে দেখবে। তাহলে ছোট্ট বন্ধুরা আজকে এটুকুই। নেক্সটে আমি তোমাদের জন্য আরও মজাদার ভিডিও নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।